রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে একাদশী নিউজ দিতে এসেছি। তো একাদশী আরও আগে নিউজটা দেওয়ার দরকার ছিল, তো হয়তো সময় পাইনি। তো ইন্দিরা একাদশী ব্রত আপনারা কবে পালন করবেন? অনেকে কনফিউজ হচ্ছে, কেউ উনত্রিশ তারিখ বলছে, কেউ সাতাশ তারিখ বলছে, কেউ আঠাশ তারিখ বলছে। তো কনফিউজ দূর করার জন্য আজকে আমি আপনাদের সঙ্গে এই ব্লগটা করছি, ছোট্ট একটা ব্লগ। তো একাদশী ব্রত মনুষ্য জন্মের সার্থক করার উদ্দেশ্য একটাই, কৃষ্ণ ভক্তি। আর কৃষ্ণ ভক্তি আমরা কি করে লাভ করব? একাদশী ব্রতের দ্বারাই। যদি আমরা একাদশী ব্রত পালন করি, তাহলে সেই একাদশী ব্রতের দ্বারাই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো এবং আমাদের যে পাপ করছি আমরা, কত জনম জনম পাপ করে এসেছি, সে পাপগুলো আমরা খণ্ডন করতে পারবো। তাহলে সেই একাদশী ব্রত কারা পালন করতে পারবে? তো অনেকেই সেই বিভ্রান্ত সৃষ্টি করে যে বিধবারা পালন করতে পারবে না, তা এই পালন করতে পারবে না, ছোট বাচ্চারা পালন করতে পারবে না, নানান রকমের একটা মানে তারা কমিটমেন্ট করে, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। তো একটা কথা বলবো, আপনারা সনাতনী যদি হয়ে থাকেন, আট বছর থেকে আশি বছর বয়স অবধি আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। যদি আট বছরের নিচে ছ সাত বছরও হয়ে যায়, যদি পালন করতে পারে, তো চেষ্টা করবেন ছোট থেকে পালন করানোর আপনার ছেলে মেয়েদেরকে, তাহলে কেউ বড় থেকে সে একাদশী ব্রত পালন করতে পারবে। তো ইন্দিরা একাদশী আপনারা পালন করবেন আঠাশে সেপ্টেম্বর। আঠাশে সেপ্টেম্বর আপনারা সেই একাদশী ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত পালন করলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর একাদশী ব্রত পালন কিভাবে করবেন? আগের দিন অর্থাৎ সাতাশ তারিখে আপনারা ঘুম থেকে উঠে স্নান টান করে পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ অর্থাৎ প্রসাদ এই দিন আপনারা গ্রহণ করবেন। আর একাদশীর দিন একাদশীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। এখন কিন্তু চাতুর্মাসের ব্রত চলছে, আর কিছুদিন পরে কিন্তু দামোদর ব্রত শুরু হচ্ছে। তো সেই অনুযায়ী যদি আপনি এই সকাল সকাল উঠে যান, তাহলে আপনার সবথেকে ভালো আর কি, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে একাদশীর দিন, তাহলে খুবই মঙ্গলময় আপনার ওই দিনটা হতে পারে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার স্নান টান করে তুলসী মহারানীকে জল অর্পণ করে নতুন বস্ত্র বা ধোয়া বস্ত্র পরে আপনারা মন্দিরে চলে আসবেন। মন্দিরে এসে ভগবানকে মঙ্গল আরতি করবেন, জাগাবেন। ওই দিন আপনি যদি ঘরে গোপাল থাকে তো গোপালকে পঞ্চমীতে অভিষেক করতে পারেন, দুধ দিয়ে নতুন বস্ত্র ভগবানকে দিতে পারেন, সুন্দর সুন্দর ফুল অর্পণ করতে পারেন ভগবানকে। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, কৃষ্ণ ভাবনাময় থাকবেন। এবং একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য কিন্তু পাঠ করা আপনার কিন্তু কর্তব্য। আপনি পাঠ করেন বা শ্রবণ করেন, ওই দিন আপনারা করে নেবেন। কৃষ্ণ ভাবনাময় দিনটাকে অতিবাহিত করবেন। আর খাওয়া দাওয়া, অনেকেই সেই খাওয়া দাওয়া নিয়ে টেনশন করে, একাদশী আসলে কি খাবে না খাবে। সারাদিন তো খেয়ে যাচ্ছেন, পনেরো দিন তো খেতেই থাকছেন, একের পর এক কত রকমের আইটেম খাচ্ছেন। তো একটা দিনের জন্য খাওয়ার চিন্তা করে কি হবে না? ওই দিন আপনারা যত পারেন কম খাবেন, একবারে কৃষ্ণ ভাবনায় থাকবেন।
ভগবানের নাম করবেন। এবং খাওয়া দাওয়া যারা না খেয়ে থাকতে পারেন না তাদের জন্য বলছি, আপনারা একাদশীর দিন ফল, জল, দুধ এগুলা খেতে পারেন। যদি তাও যদি না পারেন, তাতেও কোনো অসুবিধা হয়, তাহলে আপনারা কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে আপনারা সিটি মেরে ওইটা ঘি দিয়ে, সিন্ধু লবণ দিয়ে, গোলমরিচ দিয়ে এটা ভগবানকে ভোগ লাগিয়ে খেতে পারেন। বাদাম সিদ্ধ খেতে পারেন, হ্যাঁ, দুধ খেতে পারেন, কাজু বাদাম, সব রকম বাদাম খেতে পারেন। এবং ওই দিন আপনারা দুধ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সেইগুলো ভোগ লাগিয়ে দুপুরবেলা অর্পণ করবেন। দুপুর অবধি তো উপবাস থাকবেন। যদি না পারেন তো সকাল থেকে খেতে পারেন, না খাওয়াটাই বেটার, কেননা ওই দিন যদি উপবাস থেকে ভগবানের নাম করা যায় তাহলে ভগবানের বেশি কৃপা লাভ করা যায়। তো একাদশী মানে নির্জলা একাদশী ব্রত পালন করার নিয়ম, মানে উপবাস করা, ভগবানের নিকটে বাস করা। তো ওইটা আমরা কিন্তু কলির জীব না খেয়ে থাকতে পারি না, তো চেষ্টা করবেন না খেয়ে থেকে ব্রত পালন করা, তাহলেই আপনি ভগবানের কৃপা লাভ করবেন। আর একাদশী ব্রত পালন করার পর আপনারা এটা মাথায় রাখবেন, পারণ মানে পরের দিন মানে উনত্রিশ তারিখ সকালবেলা যে পারণের টাইম থাকে, টাইমটা এক্স্যাক্টলি আমি আমার টাইম বলছি না, আপনারা যেখানে থাকেন সেই টাইম দেখে নেবেন। সকাল সূর্য উদয় থেকে নয়টা, সাড়ে নয়টা, সাড়ে আটটা টাইম অনুযায়ী সেই পারণটা আপনার করতে হবে। তো পারণটা কি, আপনারা যে উপবাস করেছেন সে পরের দিন ভগবানকে খিচুড়ি বা অন্ন যেটাই পারেন, অন্ন জাতীয় পঞ্চশস্য মধ্যে আপনারা ভোগ লাগিয়ে ভগবানকে অর্পণ করে ওটা স্টেট টাইমের মধ্যে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। আর মহাপ্রসাদ গ্রহণ করার টাইমটা আপনারা দেখে নেবেন। আর যদি বলেন আমরা বাড়িতে কেউ নেই, রান্না অসুবিধা, তাহলে জগন্নাথের মহাপ্রসাদ পেয়ে আপনারা পালন করতে পারেন। তো একাদশী সবাই পালন করুন। আর একাদশীর জন্য একাদশীর দিন আপনাদেরকে বৃন্দাবনের স্পেশাল ভিডিও নিয়ে আসছি। তো সবাই একাদশী ব্রত পালন করুন। জীবনে আর কি সঙ্গে নিয়ে যেতে পারবেন, কত পাপ করছেন, কত অপরাধ করছেন, সেইগুলো তো কোনো খণ্ডনের কোনো মানেই হচ্ছে না। তো ব্রত পালন করলে আমরা ভগবানের কৃপায় সেই সব পাপ থেকে মুক্তি হতে পারবো। তো ইন্দ্রিয়া এক ইন্দিরা একাদশী ইন্দিরা একাদশী আপনারা আঠাশে সেপ্টেম্বর পালন করবেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। রাধে রাধে। আর চ্যানেলটা যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এই আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা নানান রকমের ভিডিও দেখতে পাবেন। তো এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ও অল নোটিফিকেশন অন করে রাখেন, আমাদের নিউ আপডেট আপনারা পেয়ে যাবেন ঘরে বসে দেখেই। রাধে রাধে। কত সুন্দর করছে আকাশ বৃন্দাবনের। এটার ভিডিও এডিট ছাড়া আপনাদেরকে দিচ্ছি, কারণ টাইম নেই এখন হাতে। হরি বল।